বিসমিল্লাহির রহমানির রাহিম। এই মুহূর্তে যে যেখানে বসে বা দাঁড়িয়ে, সবাইকে ছাড়িয়ে অনেক পথ মাড়িয়ে, দোকানে বা বাড়িতে, প্রতিষ্ঠান বা গাড়িতে, হেলে বা নুয়ে, কাত হয়ে বা শুয়ে আমাদের অনুষ্ঠান দেখছেন, সবাইকে জানাই সাদর সম্ভাষণ। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো? হ্যাঁ সম্মানিত সুধী, সত্যি এমন মায়াবী সৌন্দর্যের পথ শেষ না হলে ভালো হতো। এই ভালো মন্দ, কানা বা অন্ধ, কবিতা বা ছন্দ, ঝগড়া বা দ্বন্দ্ব, সব কিছু মিলিয়ে এই অপরূপ এক গ্রামের নাম করবাড়ী। হ্যাঁ সম্মানিত সুধী, আজকে আমরা আছি অপার সৌন্দর্যের প্রিয় গ্রাম করবাড়িতে। আমরা জানাবো এই গ্রামের ভৌগোলিক অবস্থান, ঐতিহাসিক জানা অজানা তথ্য, নানা স্থাপনা, বিশিষ্ট ব্যক্তি, গুরুত্বপূর্ণ উক্তি সহ নানা অসংখ্য তথ্য। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। মহাদান ইউনিয়নের অন্যতম স্বয়ংসম্পূর্ণ গ্রাম করবাড়ী। ভৌগোলিক অবস্থানের দিক থেকে সরিষাবাড়ী উপজেলার পূর্বাঞ্চলে অবস্থিত গ্রামটির পশ্চিম দিকে সানাকৈর, পূর্বে রঘুনাথপুর এবং করগ্রাম, উত্তরে কুদলা এবং দক্ষিণে করবাড়ী বিল। প্রায় 5000 মানুষের বাসস্থানের এই গ্রামটির বুক চিরে সর্ববেগে ছুটে চলেছে ঢাকা সরিষাবাড়ী মহাসড়ক। সড়কের দুই পাশে সারি সারি বাড়ি আপনাকে মুগ্ধ করবেই। এখানে বসবাসরত সহজ সরল মানুষের প্রধান পেশা কৃষি হলেও এর পাশাপাশি অনেক সরকারি বেসরকারি চাকরিজীবী, ডাক্তার, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ছোট ব্যবসায়ী কিংবা মুদি দোকানদার, কামার, মাঝি, জেলে, দিনমজুর, শ্রমিক সহ নানা পেশার মানুষের ঐক্যবদ্ধ সহাবস্থান। এ প্রসঙ্গে বিশিষ্ট গবেষক মনসুর মাস্টার বলেন,
আসসালামু আলাইকুম। আমাদের গ্রাম করবাড়ী। করবাড়ী একটি ঐতিহ্যবাহী গ্রাম। আজ থেকে প্রায় 300 বছর পূর্বে এই গ্রামের উৎপত্তি হলো। বর্তমানে আমরা একটা স্বয়ংসম্পূর্ণ গ্রামে পরিণত হয়েছে। এখানে শিক্ষার হার খুবই সন্তোষজনক। আমাদের গ্রামের প্রতিটি ঘরে ঘরে চাকরিজীবী রয়েছে, ব্যবসায়ী রয়েছে, শিল্পপতি রয়েছে, ডাক্তার, উকিল, শিক্ষক, পুলিশ, আর্মি, বিডিআর, সকল শ্রেণী পেশার মানুষ, সবকিছু মিলে আমাদের গ্রামটাকে একটা স্বয়ংসম্পূর্ণ গ্রাম হিসেবে আমরা গর্ব করে থাকি। এখানে মানুষ সবাই মিলেমিশে বসবাস করে। প্রায় আমাদের গ্রামে প্রায় 4 থেকে 5 হাজার লোকের বসতি। এখানে মানুষ খুবই সৌহার্দ্যপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ। এই গ্রামে ঝগড়া, ফ্যাসাদ, মারামারি, কাটাকাটি, মামলা মোকদ্দমা নেই বললেই চলে। আমরা একটা অগ্রসর গ্রাম হিসেবে এবং বর্তমানে আমরা যে গতিতে এগিয়ে যাচ্ছি, আমরা আশা করি অদূর ভবিষ্যতে আমাদের গ্রামটি আরও একটি সমৃদ্ধ গ্রামে পরিণত হবে। এবং এই গ্রামে যারা বিশিষ্ট ব্যক্তিরা আছে, তারা খুবই সুন্দরভাবে গ্রামটাকে পরিচালিত করেন। এখানে ধর্ম, কর্ম, সংস্কৃতি একটা মিলন স্থল হিসেবে এক সময় আমাদের খুব খ্যাতি ছিল। বর্তমানেও আমরা চেষ্টা করছি আমাদের গ্রামের সার্বিক উন্নয়নে, গ্রামের মানুষের সুখ দুঃখে, গ্রামের মানুষের কল্যাণে কাজ করার জন্য। আশা করি আমরা ভবিষ্যতে একটা সুখী, সমৃদ্ধ এবং উন্নত গ্রাম হিসেবে আমাদের গ্রামটাকে দেখতে পারবো। ধন্যবাদ।
অপরূপা রূপ তোমার মজিয়াছি আমি, শান্তি আর সমৃদ্ধিতে প্রিয় করবাড়ী।
হ্যাঁ সম্মানিত সুধী, সুনিবিড় ছায়াঘেরা বিটপির মন হরণ করা এমন প্রকৃতির অপার মনোমুগ্ধকর দৃশ্য দেখলে আপনিও চোখ ফেরাতে পারবেন না। ঐতিহাসিকভাবে জানা যায়, 1757 সালের পলাশী যুদ্ধের সময় গ্রামটিতে হিন্দু অধ্যুষিত পালদের বসবাস ছিল, যাদের তৈরি করা মাটির কিছু কিছু নমুনা এখনও গ্রামটিতে বিদ্যমান। ধারণা করা হয় তৎকালীন সময়ে রাজা হেমচন্দ্রের নিয়ন্ত্রণাধীন জমিদারদের অর্থ দিয়ে অর্থাৎ কর দিয়ে মুসলমানরা এখানে বসবাস শুরু করে। পরবর্তীতে কর দিয়ে বাসস্থান সম্প্রসারিত হওয়ায় গ্রামটির নাম হয়ে যায় করবাড়ী। মুঘলদের আমলে খনন হওয়া একটি পুকুরও এখনও এই গ্রামে বিদ্যমান। কথিত আছে নানা প্রাকৃতিক বা অন্যান্য কারণে এ পুকুরে কোনো মাছ পাওয়া যেত না, যদিও পুকুরটিতে সারা বছর পানি থাকতো, আর এই জন্য পুকুরটির নাম হয়ে যায় কানা পুকুর। এই কানা অন্ধ, ভালো বা মন্দ, হাসি কান্না বা দ্বন্দ্ব, গ্রামের সকলেই মিলে ভাগাভাগি করে একে অন্যের আনন্দ। এরই ধারাবাহিকতায় মুসলমানদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের জন্য গ্রামটিতে রয়েছে দুটি মসজিদ। নান্দনিক নির্মাণ শৈলীতে নির্মিত পুরাতন মসজিদটির পাশেই রয়েছে গ্রামটির একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান নুরানি এবং হাফিজিয়া মাদ্রাসা, যেখানে ছেলেমেয়েরা ধর্মীয় শিক্ষা গ্রহণের সুযোগ পায়। গ্রামটির অর্থনৈতিক অগ্রগতির ক্ষেত্রে কৃষির পাশাপাশি রয়েছে একাধিক রাইস মিল এবং ইটভাটা। প্রত্যন্ত অঞ্চলে প্রতিষ্ঠিত হওয়া এ সকল প্রতিষ্ঠানে কাজ করে জীবিকা নির্বাহ করে দেশের অর্থনৈতিক অগ্রগতিতে তথা জিডিপিতে অবদান রাখছে সহজ সরল খেটে খাওয়া মানুষগুলো, যাদের নির্বাক নিষ্কলুষ চাহনি এবং অক্লান্ত পরিশ্রমে এগিয়ে যাচ্ছে গ্রাম, উপজেলা, জেলা তথা প্রিয় বাংলাদেশ। গ্রামটিতে একাধিক মোড় থাকলেও সবচেয়ে পরিচিত এবং জনপ্রিয় জায়গাটি হচ্ছে করবাড়ী বকুলতলা মোড়, যেখানে গ্রামের সাধারণ মানুষজন একত্রিত হয়ে আড্ডা দেয় ঝড় তুলে চায়ের কাপে। মুহূর্তেই মেতে ওঠে নানা গল্পগুজব এবং তর্কাতর্কিতে, পরক্ষণে আবার গলা মিলিয়ে গেয়ে ওঠে একতার গান। এই গানের সুরে আস্তে বা জোরে এতদিন ধরে গ্রামকে যারা এগিয়ে নিয়ে এসেছেন এত দূরে, তাদের মধ্যে বর্তমান সময়ের কিছু পরিচিত মুখ হচ্ছে আলহাজ আব্দুল করিম ম্যানেজার, অ্যাডভোকেট গোলাম মোহাম্মদ, মান্যবর ওসি মীর মোশাররফ হোসেন, ইঞ্জিনিয়ার আব্দুর রশিদ, বিশিষ্ট শিল্পপতি আব্দুল মুত্তালিব বিপুল সহ প্রমুখ ব্যক্তিবর্গ। এই গ্রামটির অনেক মেধাবী ছেলেমেয়েই বর্তমানে দেশের বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত অবস্থায় রয়েছে, যারা হয়তোবা আগামীর উন্নত সমৃদ্ধ করবাড়ী বিনির্মাণে গুরুত্বপূর্ণ অবদান রাখবেন, এমনটাই প্রত্যাশা সকলের। নাহি বর্ণনার ছটা, ঘটনার ঘনঘটা, অন্তরেও তৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না শেষ। হ্যাঁ সম্মানিত সুধী, আমরাও শেষ করতে চাই না, আবারও দেখা হবে অন্য কোনো স্থানে, অন্য কোনো গ্রামে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।